এই আমির জামাতের আসন থেকে শুরু হয়েছে নির্বাচনী আনুষ্ঠানিক প্রচারণা। এরই অংশ হিসাবে আজকে উত্তরা পূর্ব থানা কর্তৃক আয়োজিত আমাদের মিছিলটি পলওয়েল থেকে শুরু করে ছয় নম্বর চার নম্বর হয়ে কসাইবাড়ি এসে শেষ করেছি। এটি আমাদের শেষ মিছিল নয়, আগামীকালকে থেকে আমাদের রেগুলার মিছিল হবে। কালকে আপনারা জানতে পারবেন এবং প্রতিদিন আমরা আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের সেন্টারে গিয়ে ভোট প্রদান করে শাপলাকলিকে বিজয় করে তারপরে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
অভ্যুত্থানের প্রথম পর্যায়ের কাজ হয়েছে, কিন্তু এই গণ অভ্যুত্থানের কার্যক্রম যে উদ্দেশ্যে হয়েছিল সেটা এখনো শেষ হয় নাই। আগামী বারো তারিখে আমাদের যে ভোট যুদ্ধ আছে, সেই যুদ্ধে দশ দলীয় জোট একত্রিতভাবে তারা এই ভোট যুদ্ধে বিজয়ী হবে এবং নতুন একটি কল্যাণের সমাজ গঠন করবে ইনশাআল্লাহ।
যে আগামীর বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে ঢাকা আঠারো আসনে বাংলাদেশ জামায়াতে ইসলাম, খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি থেকে শুরু করে দশ দলের নির্বাচনী ঐক্য, ঐক্যবদ্ধ বাংলাদেশের একটি মার্কা একটি প্রতীক, সেটি হচ্ছে শাপলা কলি। একই সাথে আমাদেরকে গণভোটে হ্যাঁয়ের পক্ষে ক্যাম্পেইন করতে হবে এবং হ্যাঁকে জয়যুক্ত করতে হবে। আমাদের শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকারীদের বিচারের মুখোমুখি করতে হবে। আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের যারা হত্যা করেছে সেই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের বিচার করতে হবে। একই সাথে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আজকে ঐক্যবদ্ধ বাংলাদেশ, আজকে দুর্নীতিবাজ চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধ বাংলাদেশ, আজকে বাংলাদেশের মানুষের শিক্ষা ও স্বাস্থ্য অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ বাংলাদেশ, আজকে ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে ঐক্যবদ্ধ বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলেই প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে এই জাতীয় নির্বাচন এবং গণভোটের পক্ষে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে থাকবেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকবেন, সেই আহ্বান জানিয়ে আজকের এখানের প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করলাম। যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ।